এদের দিকে তাকাবে না। এর বিপরীত আজকে যা হয়েছে, নারীদের আজকে কাপড় উঠে গেছে, ওই যে হাঁটুর নিচে, ওই যে গুঠির নিচে তাদের আজকে কাপড় উঠে গেছে, আর আমাদেরটা নিচে নেমে গেছে, উল্টা হয়ে গেছে পুরো, আজকে উল্টা হয়ে গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, নেসাউন কাসিয়াতুন আরিয়াতুন মাইলাতুন মুমিলাতুন রুসাহুন্না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এমন নারী দুই শ্রেণীর ব্যক্তি জাহান্নামী হবে। আল্লাহ রাসূল বলছে আমি তাদের দেখিনি। এক নম্বরটা ছেড়ে দিলাম, দুই নম্বরটা বলছি, নেসাউন কাসিয়াতুন আরিয়াতুন, ওই সমস্ত নারী যারা কাপড় পরে, কাপড় পরার পরেও মনে হচ্ছে উলঙ্গ আছে, কাপড় পরে অথচ মনে হচ্ছে যে উলঙ্গা। আজকে বোরকাটা দেখেন কত ডিজাইনের বের হয়েছে। আজকে সাধারণ মেয়ের দিকে তাকাবেন না, বোরখাওয়ালাদের দিকে বেশি তাকাবে। তার মানে এই হচ্ছে ডিজাইন একটা, কত রকম ডিজাইন বের হয়েছে বোরকার, পুরো টাইট ফিটিং হয়ে আছে। আল্লাহ রাসূল বলছে রব্বা কাশিয়াতিন দুনিয়া আরিয়াতিন ফিল আখিরা, যেই সমস্ত নারী এই দুনিয়াতে উলঙ্গ, এই দুনিয়াতে পাতলা পোশাক ব্যবহার করবে, টাইট ফিটিং পোশাক ব্যবহার করবে, আল্লাহ তাআলা কিয়ামতের দিন তাকে উলঙ্গ করে রাখবে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের সামনে। তাই তো রাসূল সাল্লাম তিনি বলছেন যে এমন নারী যে কাপড় পরেছে মনে হচ্ছে যে উলঙ্গ অবস্থায় আছে। আজকে হাত পা সবকিছু দেখা যায়। আজকে ওই যে কি বলছে আপনার গুটির ওপরে কাপড় পরে থাকে মেয়েরা, লেগিংস না জ্যাগিংস কি বলছে, টাইট ফিটিং জিনিস। এটা তো মেয়েদের পোশাক নয়, এটা তো ছেলেদের পোশাক। তার মানে এগুলো ইহুদিদের পোশাক। আমাদের মুসলিমেরা যে কখন কখন ইহুদি হয়ে গেছে কোনো টের পাওয়া যায়নি। আজকে দেখেন এদেরকে মুসলিম বললেই পাপ হবে। মুসলিমের পোশাক তো এরকম হয় না। মুসলিমদের পোশাক ঢিলা ঢালা হয়ে থাকে, পুরো শরীর ঢাকা থাকবে। আজকে চোখটাকে খুলে রাখছে, হরেক রকমের মেকআপ পরে আসছে, সুরমা পরে আসছে, আরো তো ছেলে বেশি ওর দিকে তাকাবে। এই আবার কেমন বরকা হলো? আপনি নিজের ইচ্ছা মতো বরকা পরলে হবে না, আপনি নিজের ইচ্ছা মতো পোশাক পরলে হবে না। পোশাক সেইভাবে পরতে হবে যেইভাবে আল্লাহ রসুল বলেছেন, যেইভাবে আল্লাহ তাআলা বলেছেন। তাহলে কি বোঝা গেল, এমন নারী যারা পোশাক পরে কিন্তু উলঙ্গ মনে হয়, মাইলাতুন মুমিলাতুন, নিজের দিকে তারা আকৃষ্ট করে ছেলেদেরকে, তারাও ছেলেদের দিকে আকৃষ্ট হয়। ওই নারীটা পোশাক পরে, হরেক রকম পোশাক পরে নিজেরা মানে ছেলেদের দিকে কি করে, ছেলেরাকে আকৃষ্ট করে নিজেদের দিকে, এবং নিজেরাও ছেলেদের দিকে আকৃষ্ট হয়। তারপরে কি বলছেন, রউসাহুন্না কাসনিমাতিল বুখতিল মাইলা, তারপরে বলছে এমন চুল বাঁধে যেরকম ভাবে উটে হেলে দেওয়ার কুজের মতো চুল বাঁধে। উটের যে কুজ আছে দেখবেন, সেরকম ভাবে হেলে দুলে চলতে থাকে, মানে ওপরে চুলটাকে গুটেতে গুটেতে ওপর ভাবে রেখে দেয়, ঠিক একবার পাখির বাসার মতো হয়ে থাকে, উটের কুজোর মতো হয়ে থাকে। আল্লাহ রাসূল বলছেন এরা জান্নাতে যাবে না, লা ইয়াদখুলুনা জান্নাত, এরা জান্নাতে যাবে না। ওয়ালা ইয়াজনা রিহাহা, এবং তারা জান্নাতের খুশবু পর্যন্ত পাবে না। জান্নাতের খুশবু তো দূর দূর থেকে পাওয়া যায়। আল্লাহ রসুল বলছেন জান্নাতে তো যাওয়া তো দূরের কথা, এরা জান্নাতের সুঘ্রাণটুকু পাবে না, সেন্টটাকু পাবে না যে হ্যাঁ জান্নাতের সেন্টটা কেমন, এটা থেকেও বঞ্চিত থাকবে। হাজারো আজকে মেয়েকে আমি দেখাতে পারি, আপনারই বোন, আপনারই মেয়ে, আপনারই বউ, আপনারই মা এরকম ভাবে রাস্তায় চলাফেরা করছে। দেখবেন খবর নিয়ে হাজার হাজার মেয়ে স্কুলের গেটে দাঁড়িয়ে থাকে ছেলেদেরকে আকৃষ্ট করার জন্য। খবর নিয়ে দেখবেন প্রত্যেকটি কলেজে স্কুলে এরকম ভাবে চলছে। আমরা এমন এক ফিতনার যুগে পড়েছি, ফিতনা আমাদেরকে আকৃষ্ট করছে, আমরা ফিতনার দিকে আরো ধাবিত হচ্ছি। ফিরে আসুন, আল্লাহকে চিনতে শিখুন। আল্লাহ তো আপনাকে ডাকছে জান্নাতের দিকে।